হ্যালো ইন্ডিয়া, আজকে আপনাদের কাছে বিশেষ সুখবর দিতে এসেছি। আমাদের পশ্চিম বাংলার যেসব পরিযায়ী শ্রমিক যারা বাইরের রাজ্যে পেটের দায়ে কাজ করতে গেছে, তাদেরকে যেভাবে বাংলাদেশি তকমা দিয়ে তাদেরকে আটক করা হচ্ছে, এই বিষয়ে আমাদের নাকাশিপাড়া ব্লকের শ্রম দপ্তরের অফিসার তিনি ফোন করেছিলেন এবং কোন কোন গ্রামের কি নাম এই বিষয়গুলো বিস্তারিত তিনি কালেকশন করলেন এবং রাজ্য স্তরে এই বিষয়টা জানানোর জন্যে এবং তাদেরকে রিপোর্ট দেওয়ার জন্যে। তো অসংখ্য ধন্যবাদ আমাদের নাকাশিপাড়া ব্লকের শ্রম দপ্তরের যিনি অফিসার। বলছি স্যার, আজকে এই যে নামগুলো কালেক্ট করলেন এবং অনেক ব্যক্তি যারা বাইরে কাজে গেছে তাদের পরিযায়ী শ্রমিক এবং বাংলাদেশি তকমা দিয়ে অ্যারেস্ট করে বাংলাদেশেও ফেলে চলে আসছে এবং তাদেরকে অ্যারেস্ট করছে, বিভিন্ন ঘরে আটকে রাখছে। এই বিষয়টা তারা দ্রুততম কিভাবে যোগাযোগ করবে এই রাজ্য সরকারের সঙ্গে?
আচ্ছা, নমস্কার আপনাকে। আমি রাকিব মিডিয়ার রাকিব শেখ সাহেবের সঙ্গে কথা বললাম। ওনাকে এই বিষয়ে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে খবরটা পেয়েই সঙ্গে সঙ্গে ওনাকে ফোন করলাম এবং ফোন করা মাত্রই উনি ছুটে আসলেন। এই জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ এবং উনি আমাকে অনেকগুলো তথ্য প্রদান করলেন, তার জন্য আমিও উপকৃত যেমনি হলাম, তেমনি শ্রমিকরাও উপকৃত হবে আশা করি, এটাই আমি মনে করি। আচ্ছা, যেটা আপনি প্রশ্নটা করলেন সে প্রশ্নটার উত্তর আমি বলি যে এই বিষয়ে আমাদের পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদ বলে একটা গঠন করা আছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, পশ্চিমবঙ্গ সরকারের। সেই পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের একটা টোল ফ্রি নাম্বার আছে। সেই টোল ফ্রি নাম্বারে ওনারা যদি কেউ আটক হন বা কী হন বাড়ির লোকেরা, তখন সত্বর ওনাদের সঙ্গে এই টোল ফ্রি নাম্বারে ফোন করে যোগাযোগ করলে তারা সর্বোচ্চ পর্যায়ে পশ্চিমবঙ্গ সরকারের যে একেবারে হায়ার লেভেল যেটা আছে, তারা এই ব্যাপারে সর্বোত্তম সহযোগিতা করার জন্য তারা এগিয়ে আছে, যোগাযোগ করে।
নাম্বারটা বলুন।
এবং সর্বতোভাবে আমার ব্লকের অধীনে, আমি তো আর বাইরের ব্লক বা বাইরের ইসের জুরিসডিকশন বা আমার এলাকা নয়, সেই আমার ব্লকের অধীনে যদি এরকম কোনো খবর আসে, আমিও তৎক্ষণাৎ এই খবরটা যাতে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়, আমি হয়তো তাদের জন্য খুব একটা বিশেষ কিছু করতে পারবো না, যেহেতু আমি নিচু লেভেলের কাজ করি, কিন্তু সর্বোচ্চ পর্যায়ে জানিয়ে বা চিঠি চাপাটি করে যা দরকার হয় যে সেগুলো আমি করতে পারবো। এবার টোল ফ্রি নাম্বারটা আমি আপনাদেরকে বলছি যে
আচ্ছা, অবশ্যই টোল ফ্রি নাম্বারটা প্রত্যেককে ছড়িয়ে দেবেন। আমাদের স্যার সেই নাম্বারটা আপনাদের সামনে তুলে ধরছে।
টোল ফ্রি নাম্বার বা নিঃশুল্ক যে নম্বরটি, সেই নিঃশুল্ক নম্বরটা আমি বলছি 1800103।
01030009। আমি আবার বলছি বাংলায়, 18001030009। এই নম্বরে আপনারা যে কোনো দিন আপনারা সকাল 10টা থেকে রাত 8টা অবধি আপনারা এই নাম্বারটা খোলা পাবেন। এই নম্বরে আপনারা ফোন করতে পারেন। বাড়ির লোকরা যারা কোনো জায়গায় যদি কোনো পরিযায়ী শ্রমিক আটক করা হয় তাদেরকে, যেমন এই আজকে আমি ওনার কাছ থেকে খবর পেলাম যে আমাদের নাকাশিপাড়া ব্লকের একটা বিশেষ করে একটা ধনঞ্জয়পুর পঞ্চায়েতেরই তিনজন শ্রমিককে ওখানে আটক করা হয়েছে। তাদেরকে দুজনকে মুক্ত করা গেছে বা মুক্ত হয়েছে তারা, কিন্তু একজনকে এখনো মুক্ত করা যায়নি। হ্যাঁ, সেইটা যাতে মুক্ত করা যায় তার জন্য আমরা সর্বোচ্চ পর্যায়ে এই তথ্যটা আমরা জানিয়ে দিচ্ছি।
এবং আজকে আপনাকে আমি মোটামুটি কতগুলো তথ্য দিলাম বিভিন্ন ব্লকের?
বিভিন্ন ব্লকের উনি আমাকে দিলেন, আপনি 11 জনের তথ্য দিলেন, যারা পশ্চিমবাংলারই অন্যান্য ব্লকে ছড়িয়ে ছিটিয়ে আছেন।
হ্যাঁ, একদম।
এবং তাদের নাম, বাড়ি মানে ঠিকানা, বাবার নাম এবং তাদের সাধ্যমতো কন্ট্যাক্ট নাম্বারগুলো উনি দিয়েছেন আমাকে।
আপনারা যারা দিল্লি, হরিয়ানা এই যে বাংলাদেশি সন্দেহে আটক হয়েছেন, আপনাদের যারা সঙ্গী ওখান থেকে আমার নামে ভিডিও ছেড়েছিল যে রাকিব মিডিয়া তোমার হেল্প চায়, হ্যাঁ সত্যি আপনাদের জন্যে আমি কিন্তু রাজ্য স্তরে ফোনে যোগাযোগ করেছি এবং আমাদের যিনি ব্লকের শ্রম দপ্তর অফিসার আছে তার সঙ্গে যোগাযোগ করে তথ্য দিয়েছি এবং বিভিন্ন প্রান্তে আপনাদের জন্যে আমি নিউজ করে সকলকে কিন্তু দেখানোর সুযোগ করে দিয়েছি। তাই শ্রমিক যে ভাইরা, পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে আপনারা যারা কাজে গিয়েছেন, এই রাকিব মিডিয়া সর্বদাই আপনাদের পাশে আছে। যদি আপনাদের বিষয়ে আপনাদের সঠিক এই সরকারের কাছে তথ্য তুলে ধরার জন্যে সবসময় কিন্তু বাধ্যতামূলক এবং আপনাদের আমাদের রাজ্য সরকার দ্রুততম আপনাদের যে আইনি ব্যবস্থা আছে ছাড়ানোর, সেই ব্যবস্থা কিন্তু গ্রহণ করবে, এটা আমরা সবসময় দেখে আসছি। এবং আমাদের এখানকার মাননীয় সাংসদ তিনিও এই বিষয়ে সবসময় কিন্তু নজর রেখেছেন এবং যারা বাইরে রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসাবে আটক রয়েছেন তাদেরকে ছাড়ানোর জন্য ব্যবস্থা করছেন। তবে আজকে যে টোল ফ্রি নাম্বারটা আমাদের ব্লকের যিনি অফিসার আপনাদের সামনে তুলে ধরলেন, আপনারা হয়তো অনেকেই এই নাম্বারটা জানেন না। তার ফলে কি হয়, আপনারা বিভিন্নভাবে মানে নিজেরা একটা টেনশনে পড়ে যান যে কাকে জানালে ছাড়াতে পারবো, কোথায় যোগাযোগ করব। এই যে একটা টেনশন হ্যাকেল মানুষের কাছে হয়রানি আপনাদের হতে হবে না। তাই নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে তো দেওয়া থাকবেই এবং অফিসার সেই নাম্বারটা ফের একবার আপনাদের সামনে তুলে ধরছে। প্রত্যেকে নাম্বারটা কিন্তু সেভ করে রাখবেন। বলুন তো স্যার।
আমি নাম্বারটা আর একবার বলছি, যে নিঃশুল্ক নাম্বার বা টোল ফ্রি নাম্বারটা, যে পশ্চিমবঙ্গ পরিযায়ী কল্যাণ পর্ষদ তার, সেটা হলো 18001030009। বাংলায় বলছি 18001030009।
শুনতে পেলেন, নাম্বারটা অবশ্যই লেখা থাকবে টাইটেলে। আর পরিযায়ী শ্রমিক যারা পেটের দায়ে বাইরে কাজে গেছেন, আপনারা যারা আটক হয়েছেন তাদের পাশে সর্বদাই রাজ্য সরকার রয়েছে। আমাদের এখানকার মাননীয় সাংসদ তিনিও আপনাদের ছাড়ানোর ব্যবস্থা করছেন। তবে রাজ্য সরকারের কাছে আমি সবসময় অনুরোধ করব যে এই ধরনের পরিযায়ী গরিব শ্রমিক যারা এইভাবে হয়রানিতে পড়ছে, আটক হচ্ছে, তাদের যাতে দ্রুততম ছাড়ানোর ব্যবস্থা করা হয় এবং শ্রমিকদের জন্যে রাজ্য সরকার বিশেষভাবে যাতে তাদের একটা ব্যবস্থা করা হয় ভাতা, এবং আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে বিশেষভাবে একটা মজুরি, যেটা অন্যান্য রাজ্যে ছুটে চলে যাচ্ছে মজুরি বেশি পাওয়ার জন্যে, সেই মজুরিটাও যাতে আমাদের ওয়েস্ট বেঙ্গলে করা হয়, তাহলে আমাদের এই রাজ্যের পরিযায়ী শ্রমিকরা নিজের রাজ্যে যাতে কাজ পায় এবং এইভাবে হয়রানিতে যাতে না পড়ে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট, আবেদন এবং অন্তর থেকে আপনার কাছে ভালোবেসে আবেদন করছি। অবশ্যই আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib.media.01 বলছি, বেথুয়াডহরি ব্লক থেকে। হ্যালো ইন্ডিয়া। কাটো।